কই জানি সুন্দর পাখি ডাকতেছে, খেয়াল করলে শোনা যায়। তা আমি আজকে দুপুরে আসলাম, দুপুর বলতে বারোটা, শাক তোলার জন্য। শীতে আমি সকালবেলা পারি না, শীত লাগে অনেক। কিছু শাক তুলবো, পাঁচমিশালি শাক। শীতের বিভিন্ন সবজি দিয়ে একটু শাক দিয়ে নিরামিষ করলে খুব টেস্ট হয়। তা আমি এভাবে করে তুলে নিতেছি। নতুন করে মাটি দিছি তো, নতুন করেও শাক বের হবে। এখানে অনেক ধরনের ফুল আছে, সরিষা ফুল, সরিষা এই যে বড় হয়ে গেছে, এই যে খুদুইরা শাক, তারপরে এই যে কানাই শাক, সব ফুল এসে গেছে। তারপরেও ফুলগুলো বাদ দিয়ে খাওয়া যাবে। ভালোই লাগতেছে দেখতে। এই যে সরিষাগুলি, এই যে সিম ফুল এসেছে মাশাআল্লাহ। এখানে যে খুদুরা শাকগুলা তলে পড়ে গেছে, যে শাকগুলি কিন্তু সুন্দর, ফুলটা বাদ দিলেই খাওয়া যাবে। আর আমি তো আমার অল্প জায়গার মধ্যে যাতে ভালো বিভিন্ন ধরনের শাক খেতে পারি, এই জন্য কি করি, শাক তুলি না, আগাছা খুব কম তুলি। এই যে এখানে কয়টা পুঁই শাকও নেওয়া যাবে, দুই তিনটা পুঁই শাক নিলে পুঁই শাকের গোড়াটা রেখে দিয়েছি বীজ হওয়ার জন্য, যাতে বীজ হয়ে আবার পড়ে। তো এখানে এই যে সিম ফুলটা দেখতে অনেক ভালো লাগছে, সরিষা ফুল, চড়ুই পাখি কিলবিল করতেছে। এখান থেকে কয়টা মূলা পাতাও নিব। এই যে মূলা পাতাগুলি বড় হয়ে গেছে, ফুল এসে গেছে এগুলাতে। গাছ আর উঠাবো না, ফুল থাক। শাক নিয়ে নিই, এখান থেকেও নেই। গাছগুলিরে কিছুই করা যায় না, শুয়ে যায়। পাঁচমিশালি শাকের সাথে আরেকটা শাক নিব, সেটা হলো এই যে বনমূলা বা শিয়াল মোতা, যে যেটা বলে। আবহাওয়া জলবায়ুর পরিবর্তনের কারণে এই শাকগুলি এখন হয়েছে। এগুলি কিন্তু বর্ষাকালে হয়, এগুলি এখন হওয়ার কোনো কথাই না। কিন্তু দেখেন আমাদের ছাদে অনেক হয়েছে, এগুলি শুধু বর্ষাকালে হয়। তো আমি এই শাকও কিছুটা নিয়ে নিচ্ছি পাঁচমিশালি শাকের সাথে। প্রচুর চড়ুই পাখি নাচানাচি করে, এই জন্য পাতার অবস্থা দেখলে বোঝা যায়। তো ভালো পাতাগুলি নিলাম।
এখান থেকে এখানেও একটা হয়েছে রোদের মধ্যে, এটা বেশি বড় হয় নাই, তাও ছোট ছোট করে তুলে নিব। একটা জিনিস কি, ঔষধি জিনিস পেটে গেলেই উপকার। এই যে এখান থেকেও কয়েকটা নিলাম।